নমস্কার, অ্যাডভান্স এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। আজকে খুব আনন্দের সহিত আমরা জানাই, আপনারা অনেকেই বারে বারে আমাদেরকে ফোন করছেন যে পরবর্তী আমাদের এই এঁচোড় চাষের প্রশিক্ষণের তারিখ কবে আছে। আমরা আপনাদের অনুরোধে একটা তারিখ ঠিক করলাম, যে তারিখটা হচ্ছে ১লা মার্চ, ১লা মার্চ শুক্রবার। আর আমাদের প্রশিক্ষণটা হবে কামারপুকুর পথের সাথী লজে, কামারপুকুর পথের সাথী লজ। তবে আগের যে ট্রেনিংগুলো আমাদের ফ্রি ছিল, এই ট্রেনিংটা একেবারেই ফ্রি না। এখানে সামান্য কিছু আমরা আপনাদের কাছ থেকে এন্ট্রি ফি নেবো, খুব সামান্য এন্ট্রি ফি আমরা নেবো। যে এন্ট্রি ফিটার মধ্যে আপনারা পাবেন একটু টিফিনের ব্যবস্থা থাকছে বা দুপুরে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকছে, এবং কিছু কৃষকের বাগান আমরা ঘুরে ভিজিট করাবো। তাছাড়া স্যাররা থাকছেন, এই চাষ সম্পর্কে আপনারা বিস্তারিত স্যারদের সাথে আলোচনা করতে পারবেন। কিছু পুরাতন কৃষকও থাকছেন, যাদের সাথে আপনারা সোজাসুজি কথা বলতে পারবেন। আর এটা হবে কামারপুকুর পথের সাথী লজ, কামারপুকুর পথের সাথী লজ। কামারপুকুর পথের সাথী লজে আসার ঠিকানাটা আরেকবার আমি বলে দিই। যারা বর্ধমান থেকে আসবেন, বর্ধমান থেকে আরামবাগ, আরামবাগ থেকে কামারপুকুর অ্যাভেলেবেল বাস পাবেন। আরামবাগ থেকে কামারপুকুর আসতে আপনাদের 20 মিনিট সময় লাগবে। আর যারা হাওড়া থেকে আসবেন, হাওড়া টু আরামবাগ ট্রেন আসলেন, আরামবাগ থেকে কামারপুকুর আসবেন, পথের সাথী লজ 20 মিনিটের পথ। অথবা যারা হাওড়া থেকে গোঘাট ট্রেনেও গোঘাট আসতে পারেন, সেখান থেকেও 20 মিনিটের পথ কামারপুকুর। আর যারা প্রশিক্ষণ নিতে আগ্রহ প্রকাশ করছেন, অতি সত্বর আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 9002875504। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9002875504। নমস্কার, ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনারা অনেকেই চ্যানেলটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। একটা অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ Advanced Agriculture আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা নিত্য নতুন চাষের আইডিয়া পাবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।